সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তার একটি ছবি ভাইরাল হচ্ছে, উনি কলকাতাতে অবস্থান করছেন, কিন্তু এসবি থেকে বলা হচ্ছে উনি ইমিগ্রেশন ক্রস করে উনি যাননি। তাহলে উনি কিভাবে গেলেন? কারণ সন্দেহের দিকটা কিন্তু আপনার এই বাউন্ডারি ঘিরে।
উনি কোন দিক দিয়ে গেলেন সেটা যদি যাওয়ার কোনো তথ্য পেতাম অবশ্যই আমরা তাকে আটক করতাম। এখন উনি কিভাবে কোন দিক দিয়ে গেলেন সেটা একটা প্রশ্নের বিষয়, কখন গেলেন সেটাও জানি না। এমনকি আপনার আরেক মন্ত্রীর কথা আমরা সিলেটের আমরা এই যে 22 জনকে আটক করেছি, আপনার প্রথম প্রশ্নটা, এটা অ্যাকচুয়ালি আমরা এমপি, মন্ত্রী এবং নেতাকর্মীদের মধ্যে যারাই করাপশন ছিল সবার লিস্ট দিয়েছি।
কতজন সেটা সংখ্যাটা?
সেটা আমার তো মনে হয় এটা কয়েকশো, মানে এক্স্যাক্ট সংখ্যাটা তো এখন মনে নেই। তারপরে বলেছি যে লিস্ট is not conclusive, লিস্টের বাইরেও অনেককে, মনে করেন আপনার একজন নেতাকর্মী পেলাম, তার এক পা নেই, আপাত দৃষ্টিতে সে বলল আমি তো ইনোসেন্ট, নামটা আমি দেখে বলতে পারবো ইনোসেন্ট, আমার কোনো কিছু নেই। পরে দেখলাম অত্যন্ত করাপ্ট একজন দুর্নীতিগ্রস্ত একজন নেতার, সে মেইন কোষাধ্যক্ষ ছিল, সে ওই লিস্টে ছিল না, তাকেও আমরা আটক করে পুলিশের হাতে দিয়েছি। সো এরকমভাবে কাউকে ছাড় দেওয়া হয়নি। তবে বড় দু একজন, মানে বেনাপোল সীমান্ত বলেন, ভোমরা সীমান্ত বলেন, দর্শনা, আখাউড়া, তারপর সিলেটের একটা দোনা, যেই বিওপির ওইদিকের একটা দুর্গম জায়গা, এই জায়গা দিয়ে যেটা সাবেক বিচারপতি মানিক ধরা পড়লো, এদিকের মানে যেসব জায়গায় যাওয়ার সম্ভাবনা সব জায়গায় আমরা ওইভাবে চেক করে আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এক্সট্রা ভিজিলেন্স রেখে, এক্সট্রা পেট্রোলিংয়ের মাধ্যমে। এখন ওই কিভাবে গেছে এটা আমারও প্রশ্ন। আরেকটা হলো যে ভারতের সাথে তো আমার জানা মতো একটা আমাদের বন্দি বিনিময় চুক্তি বা এই ধরনের একটা চুক্তি আছে, আমরা যদি আইডেন্টিফাই করতে পারি সরকারিভাবে হয়তো তার চেষ্টা করে, যেটা আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে কথাও বলছেন, যদি ফিরিয়ে আনা সম্ভব হয় তাহলে তাদেরকে একদিকে বললাম যে তাকে দেখতে পারা তো তখন আমরা অফিসিয়ালি হয়তো চাইতে পারব, বাট বিচারের আওতায় আনা অবশ্যই জরুরি। আর এখন থেকেও যেটা আপনাদের কাছে আমি অনুরোধ করেছি, যে কোনো ধরনের তথ্য আপনারা খেয়াল করে থাকবেন, 6 আগস্ট থেকে আমি টিভিতে স্ক্রল দেওয়া শুরু করেছি বেশ কয়েকটা মোবাইল নাম্বার দিয়ে, যে পালানোর ব্যাপারে কোনো ধরনের তথ্য কারো কাছে থাকলে আপনার এই নাম্বারে জানান। 5 আগস্ট বিকাল সন্ধ্যা থেকেই আমরা সেটি অনুমান করতে পারছিলাম এবং সমাজের তখনও তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গঠিত হয়ে সারেনি, শপথ নেওয়া হয়নি, তবে সমাজের সচেতন অনেক ব্যক্তিবর্গ, সুশীল ব্যক্তিবর্গ অনেকের সাথেই আমরা আলোচনা করে নিজ তাগিদেই কারা কারা পালাতে পারে তাদের একটি লিস্ট করে আমি আমাদের সকল আইসিপি, সকল বিওপি, মানে সকল রিজিয়ন সেক্টর ব্যাটালিয়নে সরবরাহ করেছি। এবং আপনারা হয়তোবা জানেন, আমরা এই 7 আগস্ট থেকেই আমরা এই যারা আইসিপি দিয়ে হোক অন্য দিক দিয়ে হোক পালানোর চেষ্টা করছিল এমন 22 জন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ, উচ্চপদস্থ, মধ্যপদস্থ এবং নিম্নপদস্থ কর্মী যারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে যুক্ত ছিল তাদেরকে আটক করেছি, পুলিশের কাছে হস্তান্তর করেছি। এই ২২ জনের মধ্যে আপনারা আমার নাম এখন হয়তো নামটা এখন বলতে চাচ্ছি না, বাট উচ্চ পদস্থ আমরা চারজনকে আপনারা দেখেছেন, তারা চারজনই গ্রেফতার হয়েছে, আটক হয়েছে, রিমান্ডে যাচ্ছে এবং মামলা চলমান রয়েছে। আর বাকি ১৮ জন মধ্যপদস্থ এবং নিম্নপদস্থ, কিন্তু যারা সুনির্দিষ্ট অপরাধ করেছে। ভারতের সাথে আমাদের সীমান্ত প্রায় ৪,২০০ কিলোমিটার, যেটি বিশ্বের মধ্যে পঞ্চম বৃহত্তম দুটি দেশের মধ্যে। এই ৪,২০০ কিলোমিটার জায়গার পুরোটো ইঞ্চি ফিজিক্যালি সার্ভেলেন্স করা, গার্ড দেওয়া সত্যিকার প্র্যাকটিক্যাল অর্থে অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। আরেকটা জিনিস মনে রাখবেন, আমাদের যে ৭২২টি বিওপি আছে, এই যেমন এই মুহূর্তে মানে at any point of time ৭২২টি petrol বাইরে থাকে, তারা টহল দিচ্ছে। তবে একটু যদি আপনারা প্র্যাকটিক্যালি চিন্তা করেন, একটা বিওপি থেকে একটা পেট্রোলের ওদের বেশ কয়েক কিলোমিটার জায়গা চলাফেরা করতে হয়, খোঁজ রাখতে হয়। অন অ্যান অ্যাভারেজ এটা ৪ থেকে ৫ কিলোমিটার হয়। তো এলাকায় কোনো দালাল যদি অর্থের বিনিময়ে কাউকে পার করে দিতে চায়, সে সহায়তা করলে অনেক ক্ষেত্রে সেটা সম্ভব হতে পারে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, যে কারণেই ২২ জনকে ধরতে পেরেছি। এবং আমরা আপনারা মানে আমি নির্দ্বিধায় বলছি, আমরা পরে যখন আস্তে ধীরে জানতে পারলাম যে আরও অনেক টাকার বিনিময়ে বিভিন্ন দালালদেরকে যারা পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা অনেক টাকার বিনিময়ে দালালদেরকে রাজি করাচ্ছেন, তো আমরা সম্ভাব্য দালাল, এলাকাবাসী, আশেপাশে গ্রামবাসী সবাইকে বলেছি যে কেউ যদি আপনাদেরকে এই ধরনের কন্ট্যাক্ট করে টাকা পয়সা দিয়ে, আমরা তার দ্বিগুণ অর্থ পুরস্কার দিব, যেটাই কন্ট্যাক্ট করে। তারপরও আপনারা আমাদেরকে তথ্য দিয়ে, কারণ এই তাদেরকে পালানো রোধ করে আইনের আওতায়, বিচারের আওতায় আনাটা আমাদের একটি জাতীয় এবং নৈতিক কর্তব্য। তো সেক্ষেত্রেও অনেক ক্ষেত্রে ধরেন আমি বলবো যে এক ক্ষেত্রে আপনার রাউজানের এমপি যে ছিল তাকে দালাল সহ আমরা ধরতে পেরেছি। অনেক ক্ষেত্রে ধরতে গিয়ে দালাল পালিয়ে যায়। তো ওইখানে দালালের মাধ্যমে অন্যান্য দালাল কারা হতে পারে তার বিষয়ে আমরা তথ্য সংগ্রহের চেষ্টা করছি। এবং এক্ষেত্রে আরও একটি কথা বলতে চাই যে বর্তমানে তথ্য প্রদান করার মতো সংস্থা যারা আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা, আমাদের সবাইকে আমরা অনুরোধ করেছি তথ্য দেওয়ার জন্য, গ্রামবাসীকে অনুরোধ করছি এবং আপনাদের প্রতিও এই অনুরোধ রইল, আপনারা দূর দূরান্তে অনেক প্রত্যন্ত অঞ্চলে কাজ করেন, যে কোনো সময় যে কোনো তথ্য পাবেন আমাদেরকে জানাবেন।
ইভেন সত্যি কথা বলতে এই 22 জনকে যে আমরা আটক করতে পেরেছি, আমরা তথ্য পেয়েছিলাম মনে করেন 30-35 জন, বাট অন্যান্যগুলো দেখলাম যে ভুয়া ছিল। আমরা ওই এলাকা, ওই যে তথ্য অনুযায়ী সে বাড়ি বা এলাকা, চা দোকান অনেক কিছু সার্চ করেও পাইনি, বাট আমরা তথ্য পেলেই চেষ্টা করছি এবং এই চেষ্টা করে যাব। বাট যেটা বললাম যে এখানে কোনো আমাদেরই মধ্যে যদি কোনো এই দালাল চক্রকে অসাধুভাবে তাদেরকে প্রশ্রয় দিতে চায়, সেটা একটি আসলে ঝুঁকি হয়ে যায়। না, এই বিষয়ে আমরা সত্যিকার অর্থে ইভেন তাদের মোবাইল বলেন, অন্যান্য বলেন, সেটিও আমরা তদারকি করে থাকি। আমাদের বিজিবি সদস্যের এই পালিয়ে যাওয়ার জন্য সহায়তা করার মতো অডাসিটি আস্পর্ধা হবে না, কারণ এটা এই 6 আগস্ট থেকেই আমি অ্যাড্রেস করে ফিজিক্যালি সবাইকে বিটিসির মাধ্যমেও কথা বলে সবাইকে বলেছি যে ইভেন আমার কোনো সৈনিক যদি তথ্য সংগ্রহে সহায়তা করতে পারে, সেও পুরস্কার পাবে বাহিনীর কাছ থেকে। এবং আদারওয়াইজ যদি হয় যে কেউ কখনো সহায়তা করেছে, সেই বিষয়ে চরম শাস্তির আওতায় আনা হবে, সেটাও বলে দেওয়া হয়েছে। আরেকটি বিষয় বলতে চাই, আপনারা জানেন যে বিজিবির বিভিন্ন ইনস্টলেশন দেশের প্রত্যন্ত অনেক অঞ্চলে ছড়িয়ে আছে। বিজিবির কোনো জায়গায় কোনো ইনস্টলেশনের মধ্যে কোনো ধরনের সদস্যকে যেন কোনো আশ্রয় দেওয়া না হয়, সেটি 5 তারিখ সন্ধ্যা থেকেই আমি নিশ্চিত করেছি এবং ভয়ঙ্করভাবে হুঁশিয়ারি করে দিয়েছি। এই ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না কেউ যদি হয়। এমনকি সত্যি কথা বলতে এখানকার ছাত্ররা, আমার এখানে নূর মোহাম্মদ কলেজ, মুন্সী আব্দুর রউফ কলেজ আছে, আপনারা জানেন, অনেকেরও হয়তো ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পড়তে পারে। 18,000 স্টুডেন্টস আছে, ওরা টাইম টু টাইম খবর নিয়েছে যে কোনো ধরনের নেতা আমাদের এখানে কোথাও আমরা আশ্রয় দিয়েছে কিনা। তাদেরকে নিশ্চিত করেছি তোমরা ঘুরে দেখতে পারো, আশ্রয় তো দেই নাই। এবং শুধু পিলখানা নয়, বিজিবির কোনো কেন্দ্রে, কোনো ব্যাটালিয়নের সেক্টরের রিজিয়নে, বিওপিতে কেউ আশ্রয় পাবে না, সেটা নিশ্চিত। আর কেউ যদি আশ্রয় দেয় তার চাকরিচ্যুতি সহ আইনের বিচারে সর্বোচ্চ শাস্তি। এটা পাওয়া যায়নি, করা হয়নি।